হ্যালো, আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের তো রেজাল্ট হয়ে গেছে ইতিমধ্যেই। এখন তোমরা অফিসিয়ালি ইন্টারমিডিয়েট সাতাশতম ব্যাচ। সো তোমাদের তোমরা জানো যে ইতিমধ্যেই তোমাদের চব্বিশ তারিখ থেকে তোমাদের কলেজ ভর্তির প্রোগ্রামটা শুরু হতে যাচ্ছে। সো তোমরা অনেকেই অনেক কিছু না জেনে অনেক কিছুই ভুল করে থাকো। সো তোমাদের এই পুরা গাইডলাইনমূলক একটা ভিডিও নিয়ে এসেছি যে তোমাদের কলেজ ভর্তি সংক্রান্ত কি কি তথ্য লাগে যাবতীয় কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো কলেজ ভর্তিটা তোমাদের লাইফে একটা অনেক বড় একটা ইম্পর্ট্যান্ট জায়গা, যে তোমাদের কলেজ চয়েসের ক্ষেত্রে তোমরা খুব ভালো মতো ডিসিশন নিতে হবে। তোমার রেজাল্ট খারাপ হয়েছে, তুমি একটা উল্টাপাল্টা কলেজ চয়েস দিলা, আসবে না, তোমার মন মতো সব কিছুই হবে না। এখানে অনেক কিছুই ফ্যাক্টর করে। আর ইন্টারমিডিয়েট লাইফে একটা কলেজ অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদিও পড়াশোনাটা হচ্ছে নিজের কাছে, কিন্তু একটা ভালো কলেজ অবশ্যই তোমাকে একটা ভালো গাইডলাইন দিতে পারবে, ঠিক আছে? সেই হিসেবে তোমাদের রেজাল্টের উপর নির্ভর করে তোমাদের হচ্ছে কলেজ চয়েসগুলো দিতে হবে। সো তোমাদের তো ইতিমধ্যে রেজাল্ট হয়ে গেছে, সবাই জানো। তাহলে কলেজ সার্কুলার যে তোমাদের দিয়ে দিছে, এখন হচ্ছে কলেজ চয়েসগুলো হচ্ছে কীভাবে দিব। এখন খেয়াল করো, কলেজ চয়েস দেওয়ার ক্ষেত্রে তোমাদের কয়েকটা বিষয় খেয়াল করতে হবে। অনেকেই আছো যে রেজাল্ট খারাপ হয়ে গেছে, কিন্তু তোমার ইচ্ছা মতো মন মতো ভালো কলেজগুলো চয়েস লিস্টে দিয়ে দিলা, তাহলে কিন্তু তোমার কোনো কলেজই আসবে না। সাবধান। স্বাভাবিকভাবে তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি রেজাল্ট যদি তোমার যেরকম রেজাল্ট হয়েছে সে অনুযায়ী তুমি হচ্ছে কলেজ চয়েস দিবা। তাহলে দেখো, আমি কলেজ চয়েসের যে নিয়মটা সেটা একটু বলে দিচ্ছি। যে প্রথমেই দেখো, আমি যদি কয়েকটা ফ্যাক্টর নিয়ে কথা বলি যে কি কি ফ্যাক্টরের মাধ্যমে কলেজ চয়েস তুমি দিবা, এটা তুমিও তোমার নিজেকেই জিজ্ঞাসা করবে, ঠিক আছে? কারণ তুমি মন করা কোনো কিছুই করবে না, তাহলে কিন্তু তোমার কোনো কলেজ আসবে না। আগে আগেই বলে দিলাম, এটা হচ্ছে রেজাল্টের উপর নির্ভর করে। দেখো, অনেকের রেজাল্ট ভালো হতে পারে, আবার হচ্ছে খারাপ হতে পারে। যাদের ভালো হবে তাদের ক্ষেত্রে আলাদা কথা, কিন্তু মোস্ট অফ the student কিন্তু রেজাল্ট এভারেজ থাকে যে four point four point five, four point six seven এরকম একটা টাইপের রেজাল্ট থাকে। তখন কিন্তু তারা দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আসলে আমার জন্য কোন চয়েস, কোন কলেজটা আসবে, ঠিক আছে? এটা কিন্তু অনেকেই বুঝে না। তো তোমরা আশেপাশে তোমাদের যে জেলা কলেজগুলো আছে, যে যার আশেপাশে ভালো কলেজগুলো আছে সেগুলোতে খোঁজখবর রাখবা যে গত বছর কত থেকে নেওয়া হয়েছিল বা কত মার্কস থেকে এই কলেজে আবেদন নেওয়া হয়েছিল। সেক্ষেত্রে তোমরা একটা ভালো আইডিয়া পাবা আশা করি। তাহলে আমি কয়েকটা ফ্যাক্টর নিয়ে কথা বলি যেটা তোমরা হচ্ছে কমনলি ভুল করো। প্রথমে দেখো যে রেজাল্ট, এই রেজাল্ট, এই রেজাল্টের উপর নির্ভর করে তোমরা হচ্ছে কলেজ চয়েসগুলো দিবা। কীভাবে? ধরো তোমার রেজাল্ট অনেক ভালো হয়ে গেছে এবং মার্কস অনেক ভালো আসছে, সেক্ষেত্রে কি তুমি যে কোনো কলেজের জন্য অ্যাপ্লিকেবল হতে পারবে। যেমন আমার সময় আমি রাজশাহী বোর্ডে পঁয়ত্রিশতম হয়েছিলাম এবং আমার মার্কস ছিল বারোশো সত্তর। সেক্ষেত্রে আমি বাংলাদেশের যে কোনো সরকারি বেসরকারি সব কলেজের জন্যই অ্যাপ্লিকেবল ছিলাম। সো সেক্ষেত্রে আলাদা, এরকম খুব কম। এরকম যখন হবে তখন তোমার ক্ষেত্রে আলাদা। তুমি যখন শিওর হয়ে যাবে যে আমার ভালো মার্কস আছে, আমার জিপিএ ফাইভ আছে, সেক্ষেত্রে আলাদা কথা। কিন্তু মোস্ট অফ the time কিন্তু তোমার রেজাল্টের তুমি হচ্ছে বুঝতে পারবে না যে হচ্ছে এই রেজাল্টে কোন কলেজ আসে, বা তোমাকে আশেপাশে কলেজ থেকে কিন্তু ধারণা করতে হবে।
তাই রেজাল্টটা হচ্ছে একটা সবচেয়ে বড় ফ্যাক্টর এবং হচ্ছে জিপিএ। অবশ্যই যদি তোমার জিপিএ ফাইভ থাকে এবং মার্কস ভালো থাকে তাহলে তুমি অবশ্যই ভালো কলেজগুলো তোমার চয়েস লিস্টে রাখবা। এবং তোমার মার্কস যদি কম থাকে একটু এবং জিপিএও যদি তোমার ফাইভের থেকে কম থাকে, সেক্ষেত্রে তুমি কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে যে আসলে আমার এই মার্কস এবং এই জিপিএতে কোন কলেজটা আমার জন্য আসবে। সেক্ষেত্রে তুমি তোমার এলাকা আশেপাশে যত ভালো কলেজ আছে সেগুলো থেকে আইডিয়া নিলেই বুঝতে পারবা যে আমার কোন কলেজ দেওয়া দরকার, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এবং দ্বিতীয়ত দেখো, এটা বলবো, এটা তোমার কোয়ালিটি। ধরো তুমি যে কলেজটা চয়েস করতেছো বা তোমার একটা প্রায়োরিটির একটা কলেজ থাকে, সেই কলেজে তুমি আগে থেকে খোঁজখবর রাখবা যে তাদের একাডেমিক রেজাল্ট কি এবং একাডেমিক রেজাল্ট শেষে অ্যাডমিশনে তাদের ফলাফলটা কি। যে তুমি এমন একটা কলেজে পড়লা যেখান থেকে কোনোদিনও কোনোদিন কেউ মেডিকেলে চান্স পায় নাই, কেউ কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায় নাই, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পায়, সেক্ষেত্রে কি তোমার প্রভাবটা কি থাকবে সেখানে? তোমার প্রভাবটাও কিন্তু ওরকম থাকবে যে তুমি সেখানে একটা পড়াশোনার পরিবেশ পাবা না। স্বাভাবিকভাবেই কি যেখান থেকে কোনোদিন কোনো কেউ চান্স পায় নাই সেখান থেকে তুমিও একটা ভালো আউটপুট দিতে পারবা বলে আশা করা যায় না। সেক্ষেত্রে এক্সেপশন হতে পারে, কিন্তু মোস্ট অফ the টাইমেই কিন্তু এটা ভালো ফলাফল হতে পারে না। তাই তুমি অবশ্যই কোয়ালিটি চেক করে তোমার রেজাল্ট অনুযায়ী একটা ভালো কলেজ অবশ্যই তুমি সেটা প্রিফার করতে পারো। এটা হচ্ছে কোয়ালিটি চেক, ঠিক আছে? এবং তিন নাম্বার হচ্ছে প্রায়োরিটি। প্রায়োরিটি জিনিসটা হচ্ছে ইম্পর্টেন্ট। কীভাবে? ধরো তুমি তোমার সবসময় চেষ্টা করবে বাসার আশেপাশে থাকার। হঠাৎ করে তুমি এখন এসএসসি পরীক্ষা দিচ্ছ, এখন হঠাৎ করে দূরে যাওয়ার কোনো দরকার নাই। আর দূরে যেতে পারো কোনো ভালো কলেজ যদি হয়, তোমার ফ্যামিলির সব কিছু যদি মেনটেন করতে পারো, বা তুমি হচ্ছে দূরে গিয়ে যদি তোমার ফ্যামিলি একটা, এতদিন তুমি কিন্তু একটা ফ্যামিলির গণ্ডিতে ছিলা, ঠিক আছে? এখন হঠাৎ করে তুমি হচ্ছে যে মা বাবা ছাড়া, মা বাবার কোল ছাড়া হয়ে যাবে হঠাৎ করেই, এই যে তোমার একাকিত্ব হয়ে যাওয়া, এটা কিন্তু অনেকেই সঙ্গদোষে কিন্তু অনেকেই বিপদে চলে যায়। সেক্ষেত্রে খুবই সাবধান, তোমার কলেজ চয়েসের ক্ষেত্রে এমনভাবে প্রায়োরিটি দাও যেন হচ্ছে তুমি পরিবারের সাথেই থাকতে পারো। চেষ্টা করবে পরিবারের সাথে থাকার, পরিবারের সাথে থাকা যায় এরকম কলেজেই তুমি হচ্ছে যে এরকম একটা ভালো কলেজেই চয়েস দাও। কিন্তু এরপরেও যদি তোমার ভালো কলেজের জন্য বাইরে যেতে হয় সেক্ষেত্রে তুমি বাইরে যেতে পারো, কিন্তু সেলফ কন্ট্রোলটা তোমার নিজের কাছেই রাখতে হবে। এই জন্যই আমি বলছি প্রায়োরিটিটা একটু ইম্পর্টেন্ট। কেন? কারণ তোমার ফ্যামিলি সব কিছুকে প্রায়োরিটি দিয়েই তুমি হচ্ছে কলেজ চয়েসটা দিবা, ঠিক আছে? এখন আমি এই পাশে হচ্ছে কয়েকটা জিপিএ এর কথা উল্লেখ করছি, যেমন G P A five, four point five থেকে ফাইভ পয়েন্ট জিরো, তারপর ফোর থেকে ফোর পয়েন্ট ফাইভ জিরো। এর মধ্যে ধরো যারা হচ্ছে জিপিএ ফাইভ পাবে তারা তো মোটামুটি হচ্ছে বাংলাদেশের সব সরকারি, তারপর হচ্ছে আর মার্কস অনুযায়ী ভালো ভালো কলেজগুলো পাবে। কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু এই থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট ফাইভের মধ্যেই কিন্তু থাকে বাংলাদেশের অনেক স্টুডেন্টগুলো। সো এই স্টুডেন্টগুলো কিন্তু দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আমার জন্য কোন কলেজটা আসবে, কোন কলেজটা আমার জন্য আসবে বা কোনটা আসবে না, এটা কিন্তু অনেকে বুঝতে পারে না। সেক্ষেত্রে তোমরা যত কলেজ আসে বা হচ্ছে তোমার প্রায়োরিটি লিস্টে যে কলেজগুলো আছে, যে তুমি আগে থেকে জানো যে এরকম রেজাল্ট হলে এরকম কলেজ আসে, সেক্ষেত্রে তোমরা চেক করে নিতে পারো, কোয়ালিটি চেক করতে পারো যে আমার এই নাম্বারে কোন কলেজ আসবে। তোমার অভিজ্ঞ অনেক ভাইয়া আছে, সিনিয়ররা আছে, তোমার টিচাররা আছে, তাদের সাথে কথা বলে তুমি বুঝতে পারবা এবং অনলাইনে তুমি সার্চ করেও বুঝতে পারবা, ঠিক আছে? তাহলে তাহলে জিপিএ এবং হচ্ছে মার্কস, এই দুইটার উপর নির্ভর করে তুমি হচ্ছে কলেজ চয়েস দিবা। এটা হচ্ছে বারবার বলতেছি, তুমি একটা মন গড়া রেজাল্ট কিন্তু কখনোই দিবা না। রেজাল্ট পাওয়ার পরে তুমি কিন্তু কলেজ চয়েস দিবা না, তাহলে কিন্তু একটা কলেজ আসবে না। ধরো আমি একটা উদাহরণ দিয়ে বলি, তুমি পেয়েছো ধরো G P A three point five zero, suppose three point five zero এবং মার্কসও খুব অল্প, কিন্তু এই তুমি এই মার্কস দিয়ে তুমি চাচ্ছ যে একটা সরকারি কলেজে চান্স নিতে, তোমার জেলা কলেজগুলোর মধ্যে ভালো ভালো টপ কলেজগুলোতে তুমি হচ্ছে লিস্ট দিচ্ছ, কিন্তু বিশ্বাস করো এটা কিন্তু তোমার রেজাল্টে আসবে না। বা তোমার যখন রেজাল্ট দিবে চলে কলেজ চয়েস লিস্টের, তখন কিন্তু তোমার এই রেজাল্টটা আসবে না, কারণ যারা তোমার থেকেও বেশি মার্কস পাইছে তাদেরই কিন্তু আগে নেবে, তাহলে তোমার কিন্তু কলেজটা আসবে না। সেক্ষেত্রে তুমি কিন্তু প্রথমে কোনো কলেজ পাবা না। এই জিনিসটা খুবই মাথায় খেয়াল রাখবা যে শুধুমাত্র আমাদের মন চাইলো আর আমরা দিলাম, এটা কিন্তু হবে না, ঠিক আছে? তাহলে দেখো, এখন কলেজ চয়েস লিস্ট দেওয়ার ক্ষেত্রে তোমরা অবশ্যই এই কথাটা মনে রাখবে যে রেজাল্ট অনুযায়ী কলেজ দিবা। এই জন্যই কিন্তু আমি হাইলাইট করে বলছি যে রেজাল্ট অনুযায়ী, ঠিক আছে? যে তোমাকে হচ্ছে কি রেজাল্ট অনুযায়ী আমাদেরকে কলেজ চয়েস লিস্টটা দিতে হবে। তোমার রেজাল্ট যেরকম তুমি সে অনুযায়ী কলেজ চয়েস দাও, অবশ্যই তোমার কলেজ আসবে, ঠিক আছে? এবং তারপরে তোমার পছন্দের ক্রম অনুযায়ী সর্বনিম্ন পাঁচটা, এইটা কেউ বোকামি করবে না, সর্বনিম্ন পাঁচটা এবং সর্বোচ্চ দশটা কলেজের চয়েস লিস্ট দিবা। অনেকেই কি করে ওভার কনফিডেন্স যে আমি তো পাবোই, একটা বা দুইটা দিয়ে বসে থাকে। নেভার, এই কাজটা করবা না। একটা বা দুইটা দিয়ে বসে থাকবা, দেখবা তোমার যদি প্রথম কলেজ তোমাকে না নেয়, সেকেন্ড কলেজে তোমাকে না নেয়, তাহলে কিন্তু তোমার কোনো কলেজই আসবে না। কিন্তু যদি তোমার রেজাল্ট অনেক বেশি ভালো হয় সেক্ষেত্রে তুমি দিতে পারো, সেক্ষেত্রে দুইটা দেও তিনটা দেও সেটা তোমার ব্যাপার, কিন্তু অবশ্যই পাঁচটা দিবে অ্যাটলিস্ট, ঠিক আছে? কারণ পাঁচটা দিলে তোমার কোনো এখানে ভয়ের কোনো কারণ নেই, যে কোনো একটা কলেজ আসবে যদি তোমার রেজাল্টটা ভালো হয়ে থাকে। কিন্তু তোমার রেজাল্ট অনেক বেশি খারাপ বা হচ্ছে তুমি বুঝতে পারতেছো না আমার কোন কলেজটা আসতে পারে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমি বলবো তুমি দশটা কলেজই দিবা, দশটা কলেজই। কারণ এই জিনিসটার জন্য কি জানো, তোমার প্রথম কলেজ তোমাকে নেয় নাই, তোমাকে সেকেন্ড কলেজে আবেদন পাঠানো হবে, তোমাকে সেকেন্ড কলেজ নেয় নাই, তোমাকে থার্ডে পাঠানো হবে, তোমাকে থার্ড কলেজ নেয় নাই, ফোর্থ কলেজে পাঠানো হবে। এইভাবে তোমার দশটা কলেজের কাছে তোমার আবেদনটা পৌঁছাবে। যদি তোমাকে এর মধ্যে কোনো একটা আবেদন তোমার জন্য গ্রহণযোগ্য হয়ে যায় বা তোমার ওই কলেজে মেরিট চলে আসে, সেক্ষেত্রে তোমাকে কিন্তু সেই কলেজটা নিয়ে নেবে। ধরো তোমার মার্কস অনুযায়ী তুমি কলেজ চয়েস দিয়েছো পাঁচটা, কিন্তু এই পাঁচটার মধ্যে কোনোটাই তোমার কলেজের চয়েসে আসলো না, সেক্ষেত্রে কি তোমার কিন্তু প্রথম যখন রেজাল্ট পাবলিশ করবে তখন কিন্তু কোনো কলেজ পাবা না, ঠিক আছে? আর ধরো তুমি হচ্ছে দশটা কলেজ দিছো, তোমার সাত নাম্বার কলেজটা তোমাকে হচ্ছে যে আবেদনটা গ্রহণ করছে, সেক্ষেত্রে কিন্তু তোমার সাত নাম্বার কলেজটা আসবে, কিন্তু তুমি যদি পাঁচটা কলেজ দিতে তাহলে কিন্তু আসতো না।
বিষয়টা বুঝতে পারছো? তাহলে অবশ্যই যাদের রেজাল্ট একটু কম, আমি বলবো রেজাল্ট ভালো হোক খারাপ হোক, তোমার দশটা অপশন আছে মানে তুমি দশটা কলেজই দিবা, এখানে তোমার কম বেশি করার কোনো দরকার নাই। এটা তো তোমার মানে এমন কোনো ক্ষতি হবে না যে তুমি পাঁচটা দিলাম দুইটা দিলাম, এটা ক্ষতি ক্ষতি হবে না, তুমি দশটাই দিবা, ঠিক আছে? এখন তোমার যেটা আসে এটাই তোমার জন্য হবে। এবং শুধুমাত্র একবার কলেজ আসবে এমন না, তুমি ধরো যে প্রথম তুমি পাঁচটা কলেজ দিছো, তার মধ্যে তুমি চাইছিলে এক নাম্বার কলেজটা যেন তোমার হোক, ঠিক আছে? এক নাম্বার কলেজটা তোমার হোক, তুমি তো অবশ্যই যে কলেজটা প্রায়োরিটি দিবা সেটাই তো একে রাখবা, তাই তো? আর আরেকটা জিনিস, তুমি যে কলেজটা চাও সেটা অবশ্যই অবশ্যই এক নাম্বারে রাখবা, একে। তারপরে তোমার প্রায়োরিটি লিস্ট অনুযায়ী এক দুই তিন চার পাঁচ এভাবে তুমি হচ্ছে সাজাবা, ঠিক আছে? ধরো তোমার এক নাম্বার কলেজটা আসলো না প্রথমে, সেক্ষেত্রে কি হবে, তোমার এক নাম্বারের আবেদনটা ধরো যে আসলো না, কলেজ মেরিটে তুমি পাইলে না, তাহলে হচ্ছে দুই নাম্বারের কাছে যাবে, দুই নাম্বার হলো না তাহলে তিন নাম্বার, তিন নাম্বার হলো না চার নাম্বার, চার নাম্বার থেকে পাঁচ নাম্বার, এইভাবে তোমার প্রায়োরিটি অনুযায়ী মেরিট লিস্ট অনুযায়ী তোমার হচ্ছে যে রেজাল্ট কলেজ আসবে। ধরো তোমার রেজাল্ট অনুযায়ী প্রথম কলেজ তুমি চয়েস দিছো, সেই কলেজেই তোমার মেরিট চলে আসছে, সেক্ষেত্রে তুমি প্রথম কলেজটা পেয়ে যাবে। তাহলে এই দুই তিন চার পাঁচ আর তোমার দরকারই নাই, এই চারটা কলেজের কাছে তোমার আবেদন আর যাবেই না, প্রথম কলেজে তোমাকে নিয়ে নিবে। সাপোজ তুমি তোমার মার্কস অনেক ভালো, তাই প্রথম কলেজে তুমি চান্স পেয়ে গেছো, কিন্তু প্রথম কলেজে তুমি পাও নাই, হয়তো তোমার রেজাল্ট অনুযায়ী থার্ড কলেজ চলে আসছে, ঠিক আছে? তিন নাম্বার কলেজ যেটা দিচ্ছে সেটা চলে আসছে। তুমি প্রথম রেজাল্টের কয়েকদিন পরে আবারই মাইগ্রেশন করার সুযোগ থাকে। মাইগ্রেশন জিনিসটা কি, যে তোমার তিন নং কলেজ আছে, তুমি অবশ্যই যে এক আর দুই, তুমি তো চাচ্ছ যে তোমার যেন প্রথমের দিকে আসে, তার এজন্যই কিন্তু তুমি এক আর দুই দিচ্ছ, মানে আগায় রাখছো। তাহলে মাইগ্রেশন কথাটার মানে হচ্ছে কি, তোমার স্থানান্তর। তুমি যে তিন নম্বরে আসো, তোমার যদি দুই নম্বরের সিটটা খালি থাকে তাহলে তুমি তিন থেকে কিন্তু দুইয়ে চলে যেতে পারবা, আবার দুই থেকে তুমি যদি আবার এক নম্বরের সিট খালি থাকে তাহলে কিন্তু একে যাবে। মাইগ্রেশন জিনিসটা হচ্ছে তুমি যে লিস্টটা দিছো, তোমার যদি মানে প্রায়োরিটি লিস্টের প্রথম কলেজগুলো যদি না আসে, সেক্ষেত্রে মাইগ্রেশন হলে কি প্রথম দিকে আসবে, কখনো মাইগ্রেশন পিছনে হয় না, ঠিক আছে? বুঝতে পারছো? কারণ তুমি যে সাজাইছো লিস্টটা যে এক দুই তিন চার, তোমার হয়তো তিন নাম্বার কলেজ আসছে, কিন্তু যখন মাইগ্রেশন হবে অবশ্যই যদি তোমার দুই নাম্বার বা এক নাম্বার কলেজগুলোর সিট ফাঁকা থাকে তাহলে তোমার কি এক নাম্বার বা দুই নাম্বার কলেজগুলো তোমাকে নিয়ে নেবে। এই জিনিসটা হচ্ছে মাইগ্রেশন। আর এটা কলেজ চয়েসের ক্ষেত্রে তোমার মাইগ্রেশন মনে হয় তিনবার দুইবার হয়, ঠিক আছে? প্রথমে তো একবার পুরো কলেজটা হয়ে যাবে, তারপর রেজাল্ট দিবে, রেজাল্টের এক সপ্তাহ পরে হয়তো আবার আবেদন করতে বলে, এই আবেদনের কয়েকদিন পর হচ্ছে আবার রেজাল্ট দেয়, তখন হচ্ছে ফার্স্ট মাইগ্রেশন, এবং হচ্ছে আবার দেয়। এভাবে অনেকে আছে, ধরো রেজাল্ট অনেক খারাপ থাকে, প্রথম চয়েসে কোনো কলেজ আসে না, সেকেন্ড বার দেয় তখনও কোনো কলেজ আসে না, থার্ড বার দেয় তখন হয়তো কোনো একটা কলেজ আসে। এটাই হচ্ছে মাইগ্রেশন। তোমার ভ্যাকান্সি অনুযায়ী তোমার হচ্ছে কলেজগুলো প্রায়োরিটি লিস্ট থেকে আগায় আগে আসবে, বুঝতে পারছো? আশা করি কলেজ চয়েসের ক্ষেত্রে এই বিষয়গুলো তুমি যদি খেয়াল করো তাহলে অবশ্যই তুমি পরিপূর্ণভাবে একটা সুন্দর কলেজ চয়েস দিতে পারবে। আর অবশ্যই যে কথাগুলো বললাম এগুলো একটু মাথায় রেখে কলেজ চয়েসের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তুমি মনে রাখতে হবে, নাহলে কিন্তু মানে ভুলের জন্য কিন্তু কলেজ নাও আসতে পারে, সেক্ষেত্রে খুবই সাবধান, ঠিক আছে? আর অবশ্যই এই কথাগুলো মাথায় রেখো। আর ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।